<laughs> একাকিত্বে ভুগছেন, প্রেমিকার জন্য মন খারাপ আপনার? বাবা, চিন্তা কিসের, এসে গেছে রোবট প্রেমিকা আরিয়া। এই কনকনে শীতে আপনি এখনও সিঙ্গেল আছেন? আর কতদিন এভাবে চলবে বাবা? এবার তো একটা চান্স নিয়ে নাও, অথবা আপনার যে বন্ধু এখনও সিঙ্গেল আছে তাকে ভিডিওটি শেয়ার করে দিন। রোবট আরিয়া শুধু আপনাকে ভালোবাসবে না, আপনার মন খারাপের গল্প শুনবে, ঝগড়া করবে এবং হ্যাঁ, অভিমান করতেও ভুলবে না। জাস্ট ইমাজিন, প্রেমিকার মতো মুড সুইং চাইলেও আপনাকে ট্যাক্সি ভাড়া দিয়ে বাড়ি পাঠাবে না। লাস ভেগাসের কনজিউমার ইলেকট্রনিক্স শোতে ঝড় তুলেছে এই রোবট আরিয়া। তার দাম শুনলে ভাই আপনি প্রেমিকার কথাও ভুলে যাবেন। তার দাম মাত্র 2 কোটি টাকা। 2 কোটি টাকা দিয়ে আপনি কি পাবেন জানেন? মন খারাপের গল্প শোনার গ্যারান্টি, গান শোনার পারফরমেন্স, আর ব্রেকআপের কোনো সুযোগ নেই। রিয়াল বোটিক্সের সিইও বলছেন যে আমাদের লক্ষ্য এমন প্রেমিকা বানানো যাকে দেখে ভুলে যাবেন আসল মানুষ কেমন ছিল। আরিয়া হয়তো বলবে যে বাবু, আমি তোমার মনের কথা বুঝি। পৃথিবী এগিয়ে যাচ্ছে আর আমরা প্রেমিকা নিয়ে রোবট বানাচ্ছি। তাহলে আর অপেক্ষা কেন? কিনুন আরিয়া আর প্রেমিকার অভাবকে ছুটি দিন। তবে মনে রাখবেন ভাই, রাগলে আরিয়া কিন্তু ওয়াইফের মতো হতে পারে। কি বাবা, কিনবে নাকি? প্রেমিকার চেয়ে তো কম ঝামেলা এটাতে।